টরন্টোতে শ্রীরাম সাহেবের একটা বড় ভাস্কর্য আছে, দেখতে পাচ্ছেন আমার পেছনে। আমি রাম অর্থাৎ রাম ভক্তরা বলেন যে জয় শ্রীরাম, এটা বলেন, এবং এই জয় শ্রীরাম শুনলেই আমার উগ্রপন্থী মুসলমান বন্ধুরা খুব আটকায় ওঠেন। আমি এই জিনিসটা না অনেকদিন খুঁজে পাই না, এটা কোনো সমাধান পাই না যে কেন চেতেন, চেতেন কেন, চেতার কারণ কি, এটার পেছনে বিজ্ঞানটা কোথায়? নারায় তাকবীর আল্লাহু আকবার বললে আমরা অনেকেই শান্তিপ্রিয় মানুষজন একটু আতঙ্কিত হই, কিন্তু জয় শ্রীরাম শুনলে এই উগ্রপন্থী মুসলমানরা কেন যে চেতে, কেন তাদের এত রাগ বা এত ঘৃণা শ্রীরামের উপরে আমি জানি না। মানে ইসলামের তো অনেক আগে এই ক্যারেক্টারগুলো, রাম বলেন, কৃষ্ণ বলেন, তো ইয়েটা কোথায়, ঝামেলাটা কোথায়? হ্যাঁ, কিছু উগ্রপন্থী হিন্দুরা অ্যাটাক করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলায়, সেটা খারাপ জিনিস, কিন্তু ওভারঅল সকল উগ্রপন্থীরা কেন চেতে, এইটার উত্তর যদি আপনারা জানেন আমাকে একটু জানাবেন।